কি রে দাদা ভাই?
কি রে খোকা, কিছু বলবি? বল তাহলে।
আপনি এই রোজা রমজান মাসে ঠাটা রোদ্দুরের মধ্যে ভুঁই নিংড়াচ্ছেন, আপনার কষ্ট হচ্ছে না? আপনি এখানে রেস্ট নেন আর আমি কাজ করতেছি।
কি বললি খোকা? তুই কাজ করবি? কর, আমি একটা যে বিড়ি খেয়ে আসি।
কি রে দাদা ভাই, আপনি রোজা নাই?
না রে খোকা, আমি রোজা নাই।
ও মন্দির সাল কয় কি রে, এতক্ষণ খালি খালি আমার টাইমটা নষ্ট হলো। যাই, চলে যাই।
কি রে দোস্ত, তুই রোজা আছিস?
না দোস্ত, নাই।
তুই কি বলতেছিস? রোজার মাস, তুই রোজা নাই? বছরে মাত্র একবারই আসে এই রমজান মাস, তাও তুই রোজা নাই। তোর সাথে এত ভিডিও বানাই, এত সম্পর্ক ভালো, তোর সাথে আর কোনো ভিডিও বানাবো না, আর তোর সাথে আমার কোনো সম্পর্কই নাই।
না বন্ধু, তুই তো অনেক কিছুই বললি। আমি তোরে আসছিলাম, আমাকে আজকে ইফতারি ছিল, ইফতারির দাওয়াত দিতি, তাই থাক, চলে যাই।
আরে বন্ধু, তুই রোজা রাখতিস না এবছরে, তাহলে সমস্যা নাই, পরের বছরে রাখ। তাই বলে কি তুই বন্ধুত্ব নষ্ট করে দিবি? চল।
বন্ধু, আমারে 2000 টাকা হাওলাত দে। কি হয়েছে? দে, দিস না কে? দে, আমার আর্জেন্ট দরকার। আর তুই হাসস কে?
বন্ধু, আসতেছি এই জন্য যে তুই ভাবছস আমাদের কাছে 2000 টাকা আছে, এই খুশিতেই তো আমাকে হাসি আসছে।
বন্ধু, তোর একটা কথা কতাম। না থাক।
কি বলবি বল।
বন্ধু, আমার 5000 টাকা লাগবে।
তুই 1000 টাকা চাইলে আমি দিতাম, কিন্তু 5000 টাকা তো আমার দ্বারা এখন নেই।
দে বন্ধু, 1000ই দে।
এই নে।
আমি জানতাম তোর দ্বারা 1000 চাইলে তুই দিবি না, সেজন্যই 5000 চাইছি।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে একটা কথা বলবো।
কি বলবি তাড়াতাড়ি বল।
আমাদের স্কুলে চুমকি আছে না, ও আমার মন চুরি করছে।
কি রে ভাই, কি বলিস তুই? কি রে ভাই, তুই এখানে কে? তুই তাড়াতাড়ি থানায় যা, থানায় যা, কেস কর।